এই হইল মজার মজার গরম গরম মুড়ি ভাজা, নিজের হাতের মুড়ি ভাজা, খাওয়ার মজাটাই আলাদা। খুবই সহজ রেসিপি। কাঁচা পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, কাঁচা মরিচ, কালিজিরা, আদা সব একসাথে কড়াইয়ের মধ্যে দিয়া ভাজা ভাজা কইরা মুড়িগুলা দিয়া একটু হলুদ দিয়া নামায় ফেললেই হয়ে যায় এই মজার মুড়ি ভাজা। এটা খাইতে এত টেস্ট, এত টেস্ট, কি আর বলবো। চলো কিভাবে করি সেটা তোমাদের সাথে শেয়ার করি। আজকে মুড়ি মাখা করব। তো মুড়ি মাখা খাওয়ার জন্য ভাবতেছি মুড়িটা একটু ভাইজা করি। তো এই তো রসুন আর শুকনা মরিচ সাথে দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল, কারণ মুড়ি ভাজা সরিষার তেল না হলে আবার ঠিক জমে না। একটু গরম গরম হয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম কালিজিরা 1 চামচ, 2 চামচ কালিজিরা দিয়ে দিলাম। ব্যাস, কালিজিরাটা একটু ভাজা ভাজা হয়ে যাক। আর দিলাম একটু হলুদ সুন্দর হওয়ার জন্য। এই পর্যায়ে দিয়ে দিব হইলো শুকনা মরিচের ধাক বেরোইছে, এই তো হয়ে আইছে। দিয়ে দিতে হবে মুড়ি। এই মুড়িটা আমাদের সবারই পছন্দ, যার জন্য মুড়িটা একটু বেশি দিতে হবো। আর স্বাদ মতো লবণ, লবণটা আমি এনে দিয়ে দিলাম। এখন একটু ভাজা ভাজা করে নেওয়ার পালা, শুধু নাড়ায় চাড়ায় মিশিয়ে নিলেই হইল।
এই তো হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে চুলাটা অফ করে দিলাম। এখন খালি কড়াই কিছুক্ষণ থাকলে একদম মচমচে হয়ে যাব। আর এদিক দিয়ে কেটে নিচ্ছি হতেছে আদা, পেঁয়াজ, কাঁচামরিচ। বাস এটার মধ্যে দিয়ে আর লঙ্কা ঝঙ্কা লঙ্কা ঝঙ্কা করে দিব। পেঁয়াজগুলো একটু গুট গুট করে কেটে নিছি, এতে পরে সুবিধা হয় আর কি। এই মুড়িটা খাইতে এত মজা, এত মজা। আজকে একটু মেঘলা মেঘলা দিন আর বেশ ঝাল ঝাল কিছু খাইতে ইচ্ছা করছে, যার জন্য দিছি 5টা কাঁচামরিচ আর 5টা শুকনা মরিচ। এই যে একদম মচমচে একদম তরতাজা মুড়ি রেডি। ঘরে চানাচুর না থাকলেও কোনো সমস্যা নাই, কারণ আজকে আমার ঘরে চানাচুর নাই, যার জন্য আমি মুড়িটা মচমচা করে ফেলাইছি। আর এটার মধ্যে যদি চানাচুর আর বাদাম দেওয়া হয়, উফ যা মজা, মজাই মজা। এই যে একদম মুচমুচে হয়ে গেছে। এখন নেওন আর খাওন, লওন আর খাওন, বাস মজাদার মুড়ি ভাজা। এখন আমি আমার সদস্য অনুযায়ী বাটিয়ে বাটিয়ে উঠায় ফেলাইতেছি। বাস। এই তো, এই তো, এই তো রেডি হয়ে গেল।